এবার সভা মঞ্চ থেকে বিস্ফোরক প্রতিক্রিয়া দিলেন শাসক দলের দাপটে মন্ত্রী উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার রতনলাল নাথ। আর সেই ফুটেজগুলো আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করব, দেখুন।
ঘর পাইছেন একটু হাত তোলেন তো দেখি। আপনাদের লজ্জা করে কেন? ও আমি কি ঘর নেবো গা?
আপনারা সেই প্রতিক্রিয়াটি সামান্য পরিমাণে দেখতে পেলেন। এবার মন্ত্রীর এলাকা থেকে সিপিএম এর লাল দুর্গর পতাকা কিন্তু উড়ল। কেননা কার্যত এডিসি ভিলেজ নির্বাচন কবে হবে, কেন সিপিআইএম বিরোধী দলের একেবারে তকমা পেয়ে কতটা টেক্কা দিতে পারে, তো একের পর এক শাসকের ঘর কিন্তু বড় একটা থাবা বসছে। কিন্তু কি হবে জানি না, 2028-এ ত্রিপুরাতে মোথা বিজেপি তাদের একটা ঐক্য জোট আবার নাও হতে পারে, সেটা তাদের রাজনৈতিক মহলের একটা জল্পনা তুঙ্গে। তবে সিপিআইএম প্রধান বিরোধী রাজনৈতিক দল উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে, সেখানে প্রয়াস শক্তি মজবুত এবং সেখানে মোথা বা শাসক দলের ভোটাররা ক্রমশ সিপিএম এর দিকে এগিয়ে আসছে বা সিপিএম এ যোগ দিচ্ছে, কেউ গোপনে, কেউ সামনাসামনি, কেউ আবার মন্ত্রীর দিকে অভিযোগ করে বা মণ্ডল নেতাদের বিরুদ্ধে ক্ষোভ বিক্ষোভ দেখিয়ে সিপিআইএম এ যোগ দিচ্ছে। প্রায় 500 জনেরও বেশি ভোটার সিপিএম এর দিকে এগিয়ে আসছে। মোহনপুরের সেই রতনলাল নাথ একসময় তিনি বলেছিলেন সিপিএম এর লাল পতাকার দাপট দেখা যাবে না, কিন্তু সেই মতাবেগ অনুযায়ী তথ্য বিশ্লেষণ করে এমনকি সরকার একটা ভেঙে দেওয়ার খেলা শুরু কিন্তু বিগত দিন থেকে আমরা হুঙ্কার প্রতিটি রাজনৈতিক দলে শুনে আসছি। দর্শক বন্ধুগণ, হয় কংগ্রেস বলছে সরকার ভেঙে দেবে, বামেরা বলছে, তিপ্রামথা দলের প্রধান নেতারা বলছেন, কিন্তু কার্যত এটা কঠিন সহজ নিয়ম বলাই যেতে পারে। কিন্তু শাসকের মোথা বিজেপির বা আইপিএফটির 800 থেকে 500 জন ভোটার কিন্তু সিপিএমে যোগ দিচ্ছেন, এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে। তবে স্বাভাবিকভাবে খুবই ছন্দবেশে রাজনৈতিক মহলে অনেকটাই জল্পনা তুঙ্গে ছিল। তাই এবার আজকের প্রতিবেদন আপনাদেরকে এই পর্যন্ত আমরা তুলে ধরছি।